সুপ্রিয় দর্শক, আমি এখন রয়েছি ঐতিহ্যবাহী কসবা এবং ঐতিহাসিক স্থান কল্যাণ সাগর। যে কল্যাণ সাগরের পাড়ে আমি দাঁড়িয়ে, আমার পিছনে দেখতে পেরেছেন ঐতিহ্যবাহী ডাক বাংলাটি রয়েছে। সকালে দৃশ্যটি অত্যন্ত চমৎকার। কনকন শীতের হাওয়া বা হিমেল বাতাসে সবুজ সেই কল্যাণ সাগরটি দৃশ্য এক অপূর্ব। কিন্তু চারিপাড়ের এবং তিন পাড়ে যথেষ্ট জায়গা থাকার পরও বিনোদনের জন্য কোনো কিছু করা হয়নি। যদি অনেকে দর্শনার্থী এখানে দেখতে আসেন, কিন্তু যদি বিনোদনের জন্য কিছু করা হতো তাহলে এই কল্যাণ সাগরটি আরও কল্যাণময় বয়ে আনত বিনোদনকারীদের কাছে। এই দৃশ্য, অপূর্ব দৃশ্য দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন ছুটে আসে। আমরা আশা করি এই কল্যাণ সাগরকে আর কল্যাণময় করে বিনোদনের জন্য একটি স্পট গঠন করার জন্য বর্তমান সরকারের তত্ত্বাবধায়ক সরকারের কাছে আবেদন জানাচ্ছি। কসবা কল্যাণ সাগর পাড় থেকে আমি ক্ষমতা ডালি। কসবা টিভির সাথে থাকুন, কসবা টিভিকে সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করুন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।